আসসালামু আলাইকুম, জুমা মোবারক। বিএনপির জন্য একটা পরীক্ষা চলতেছে। আমার বরিশাল মেহেন্দিগঞ্জের একটা ভিডিও দেখছিলাম, সিসি ফুটেজ আর কি, বিএনপির ব্যানার ছিঁড়ে ফেলাইছে। এটা হলো আমাদের জন্য একটা পরীক্ষা, বিএনপির জন্য। মেহেন্দিগঞ্জে ওপেন চ্যালেঞ্জ। মেহেন্দিগঞ্জে যদি বিএনপি ধানের শীষে রাজীব হাসানের, তারেক রহমান, খালেদা জিয়ার, জিয়াউর রহমানের একটা পোস্টারও যদি না থাকে, একটা পোস্টার যদি না থাকে ধানের শীষের বা রাজীব হাসানের, তারপর রাজীব হাসান এমপি বরিশালে। এটা ওপেন চ্যালেঞ্জ। কিন্তু পোস্টার ছিঁড়িয়া আমাদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করতেছে। বিএনপি একটা দারুণ ধৈর্যের পরীক্ষা দিছে। আমি ইনশাল্লাহ মেহেন্দিগঞ্জে সবাইকে বলবো, পোস্টার দিয়ে কখনো মানুষের মন জয় করা যাইব না, ভোট নেওয়া যাইব না। আমরা আমাদের কাজ চালায় যাইমু, মানুষের দ্বারে দ্বারে যাইমু, বুঝাইমু, ভোট চাইমু, ধানের শীষের পক্ষে ভোট দিব। পোস্টার ছিঁড়ল কে কী করলো এ দেখার সময় নেই। আর এগুলা দেখে একটা গ্যাঞ্জাম তৈরি করা, কোনো গ্যাঞ্জাম করা যাইব না। এটা ধৈর্য, এটা ধৈর্য পরীক্ষা আমাদের জন্য। আমাদেরকে এই ধৈর্য সফল হইতে হইব। তো পোস্টার ছিঁড়ছে, এতে কোনো আপত্তি নাই, এটা নিয়ে গ্যাঞ্জাম করা, এটা তুচ্ছ ঘটনা করে আমাদেরকে ছেড়ে দিতে হইব।